হাই বন্ধু, আমি Queen bengali Kitchen থেকে বলছি। আমি আজকে একটা মজাদার ওলের ডালনা করছি। কিরকম দেখুন, ডালনা হয় কোরমা হয়। আমি বলেছি বন্ধু কি নিচ্ছি, প্রথমে আমি একটা আলু নিয়েছি আর ওলটা কেটে আমি চাক চাক করে নিয়েছি। এক চামচি ভিনেগার দিচ্ছি, এক চামচি সয়া সস দিচ্ছি, কিছুটা জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা সেদ্ধ বসিয়ে দিলাম। আসুন বন্ধু, ওল আর আলুটা সেদ্ধ হতে হতে আমরা দুটো মশলা করে নিই। দুটো মশলার মধ্যে আমি দিচ্ছি গোলমরিচ, কাবাব চিনি, কয়েকটা গোলমরিচ, কয়েকটা কাবাব চিনি, একদম অল্প করে। আর হলো ছোট এক চামচি গোটা ধনে। এটা আমি ভেজে নিচ্ছি। বন্ধু, এই মশলাটা আমি ভেজে নিয়েছি। এই মশলাটা আমি গুঁড়ো করব। নামিয়ে নিচ্ছি, নামিয়ে রাখছি। বন্ধু, আবার ফ্রাই প্যান বসিয়েছি, ছোট এক চামচি ঘি দেব। গরম হয়ে গেছে। আমি বড় এক টুকরো আদা চাক চাক করে কেটে নিয়েছি, ঘিয়ের মধ্যে দিয়ে দেব। দারচিনির টুকরো দেব, বড় একটা ভেঙে নিয়েছি, বড় একটা এলাচ দেব, চারটে ছোট এলাচ দেব ও লবঙ্গ কয়েকটা দিয়ে দেব। এক চামচি সাদা জিরে দেব, মানে আমরা যে জিরেটা ফোড়নে খাই সেই জিরে দেব, নর্মাল জিরে। আর হাফ চামচি সা জিরে দেব। এইটা আমি ভেজে নিচ্ছি বন্ধু ঘিয়েতে। বন্ধু, ঘিয়ে ভাজা হয়ে গেছে, এইটা আমি নামিয়ে নিচ্ছি। এইটা আমি পেস্ট করে নেব। বন্ধু, ওল আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাস অফ করে দিচ্ছি। ঠান্ডা জলে ধুয়ে নেব প্রথমে। বন্ধু, ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি দু একবার। এবার আমি ভালো করে একটা টাওয়াল দিয়ে শুকনো করে নেব ওল আর আলু দুটোই। এবার বন্ধু, আমি একটা ঘুটনি দিয়ে এগুলো পুরো ভেঙে নেব। হুম বন্ধু, ভালো করে মিহি করে নিয়েছি আমি একদম।
এক চামচি নুন দিচ্ছি, ছোট এক চামচি চিনি দিচ্ছি, ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ছোট এক চামচি হিং দিচ্ছি। এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। বন্ধু, সামান্য তেল দিয়ে নেব। এবার এটাকে গোল করে আর চ্যাপটা শেপে নিয়ে নেব। আমি এভাবে এবার কেটে নেব। বন্ধু, ফ্রাই প্যানে সাদা তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এগুলো আমি আস্তে আস্তে এবার ভেজে নেব। বন্ধু, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একবারে হবে না, দুবারে আমাকে ভেজে নিতে হবে। বন্ধু, ভেজে সব তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে পুনরায় তেল দিচ্ছি। ফ্রাই প্যানে পুনরায় কিছুটা তেল দিচ্ছি। এবার সর্ষের তেল দেব, সামান্য সর্ষের তেল দিলাম। যে মশলাটা বন্ধু দেখিয়েছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সে মশলাটা দিয়ে দিচ্ছি। এক চামচি নুন দিচ্ছি, ছোট এক চামচি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ছোট এক চামচি হলুদ দিচ্ছি, একটা টমেটো পেস্ট দিচ্ছি। এবার আমি এটা একটু কষিয়ে নেব। বন্ধু, মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য জল দিয়ে দেব। ফুটে উঠেছে। এবার আমি কোরমাগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। বন্ধু, হয়ে গেছে। আমি উপর থেকে টক দই দিয়ে দেব, নাড়া দিয়ে দেব, গ্যাস অফ করে দেব। উপর থেকে ধনেপাতা দিয়ে দেব। বন্ধু, ওল কোরমা কেমন হলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন বন্ধু। আজকের মতন আসছি বন্ধু, আগামী পর্বে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্টেশন করব।